এখন আমাদের মা বোনরা বোরকা পরে দুই ধরনের, একটা হলো অ্যাকচুয়াল আর একটা হলো সেক্সুয়াল। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে বলবো, আপনাদের আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং স্বামীর খেদমত করা, পর্দা অনুযায়ী চলা। কিন্তু আমাদের সমাজে তো আজকে পর্দা নাই বললেই চলে। কথা বলেন ঠিক কিনা? পর্দা আছে, যদিও কিছু আছে, আমি যেটাকে বলে থাকি, একটা হলো অ্যাকচুয়াল যেটা শিখ, আর একটা আছে সেক্সুয়াল বোরকা পরে। আমাদের মা বোনরা আছে যারা টাইট ফিটিং বোরকা পরে। বোরকা যদি শরীর না ঢাকে, সব অঙ্গ প্রত্যঙ্গ যদি না ঢাকে, তাহলে সেটা কি বোরকা বলা যাবে? কথা বলেন, বলা যাবে? সেই জন্য আমি মা বোনদেরকে বলবো, আপনাদের সম্মান কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে, আল্লাহ রসুল দিয়েছে। আপনাদের সম্মান আপনাদের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান পিতামাতার মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। বলেন সুবহানাল্লাহ। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সেই জন্য আমি মাদেরকে বলবো, ও মা, আপনারা তো আল্লাহর সম্মানিত ব্যক্তি, আপনাদের পায়ের নিচে আমাদের জান্নাত। আল্লাহর সেই জান্নাত, সম্মানিত জান্নাত হলো আপনাদের পায়ের নিচে, আর আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে জুতা। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমি মা বোনদেরকে বলবো, আপনারা আল্লাহর বিধান অনুযায়ী চলবেন এবং পর্দা পশিদা অনুযায়ী চলবেন, আর নামাজ পড়বেন, ফরজ নামাজ এবং ফরজ রোজা, এই কয়েকটি চারটি আমল করতে পারলে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। তবে আমি চারটি প্রশ্ন, যে ওই খ্রিস্টান পাদ্রী চারটি প্রশ্ন করেছিল, চারটি প্রশ্ন করেছিল যে খলিফাতুল মুসলিমিনের কাছে, যে চারটি প্রশ্ন করেছিল যে আপনি চারটি প্রশ্নের যদি জবাব দিতে পারেন তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সে চারটি জবাব কি শুনতে চান আপনারা? শুনতে চান? তখন এই খ্রিস্টান পাদ্রী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে চারটি প্রশ্নের আপনি যদি জবাব দিতে পারেন তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন তার ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও খলিফাতুল, ও আমার ভাতিজা আব্বাস, তুমি খ্রিস্টান পাদ্রীর এই জবাব দিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, খ্রিস্টান পাদ্রী বলে কি বলে, হায় রে, আমি তো এই প্রশ্নের উত্তর খুঁজে পাই না। খলিফাতুল মুসলিমিন নিজেও দিবে না, তার ছোট্ট ভাতিজা তার দ্বারাই প্রশ্নের জবাব দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এক নাম্বার প্রশ্ন করেছিল, এই পৃথিবীতে দুইজন সন্তান একই সাথে এসেছে, আবার একই সাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু তাদের মাঝখান থেকে তাদের 100 বছর বয়সের ব্যবধান ছিল এই দুইজন সন্তানকে। সম্মানিত উপস্থিতি, এর জবাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিচ্ছেন যে দুইজন সন্তান, তাদের নাম হলো একজনের, দুইজন আল্লাহর নবী, দুইজন ভাই ছিলেন, তারা দুইজন ভাই একই সাথে জন্মগ্রহণ করেছেন। কিন্তু জন্মগ্রহণ করার পর তার ভাই আল্লাহকে বলেছিল, আল্লাহ তুমি তো দুনিয়া থেকে মানুষকে মৃত্যুবরণ করার পর আবার কিভাবে জীবিত করবে, আমি এটা তো বিশ্বাস করি না। যখন সে বিশ্বাস না করেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 বছর সেই মরুভূমিতে মৃত্যুবরণ করে রেখে আবার তাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত রেখেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছিল খলিফাতুল মুসলিমিন কাছে যে বলেন তো এই পৃথিবীতে এরকম কোন কবর রয়েছে যেই কবরের ভিতরে কবরের বাসিন্দাও জীবিত রয়েছে এবং কবর জীবিত রয়েছে, আপনি উত্তর দেন। সম্মানিত উপস্থিতি, কোরআন থেকে জবাব দিয়েছে, আমি সংক্ষিপ্তভাবে বলে দেই, সেটা হলো ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাম তিনি সমুদ্রের ভিতরে যখন পড়ে যান, সঙ্গে সঙ্গে একটা মাছ তাকে গিলে ফেলে। এই মাছটা ইউনুস আলাইহিস সালামকে নিয়ে দীর্ঘদিন যাবত নদীর ভিতরে চলাফেরা করেছে। পরক্ষণে আবার ইউনুস আলাইহিস সালামকে নদীর পাড়ে নিয়ে আবার রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই ইউনুস আলাইহিস সালাম হলেন লাশ, আর ইউনুস আলাইহিস সালামের যে মাছ গিলে ফেলেছে, এই মাছটা হলো কবর। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার প্রশ্ন করেছিলেন, বলেন তো পৃথিবীতে এরকম কোন কারাগার রয়েছে যেই কারাগারের ভিতরে মানুষ নিঃশ্বাস নিতে পারে না অথচ জীবিত থাকে, বলেন তো? তখন জবাব দিলেন, এটা হলো মায়ের পেট। মায়ের পেটের ভিতরে সন্তান জীবিত থাকে কিন্তু নিঃশ্বাস নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নিঃশ্বাস নিতে পারে না, তারপরও সন্তান জীবিত থাকে। এই মায়ের পেটটি হলো কারাগার, আর কারাগারের বাসিন্দা হলো সন্তান। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার প্রশ্ন করা হয়েছিল, বলেন তো এই পৃথিবীতে এরকম কোন জায়গা রয়েছে যেই জায়গাতে সূর্যের আলো মাত্র একদিন পড়েছে আর কোনোদিন পড়ে না? ওই জায়গা হলো ওই লোহিত সাগরের ভিতরে যখন মুসা আলাইহিস সালামকে ফেরাউন ধাওয়া করেছিল, কি করেছিল? ফেরাউন যখন ধাওয়া করেছিল, ধাওয়া করার পর আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমরা তো গ্রেফতার হয়ে গেলাম, কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার হাতে ওটা কি? তখন বললেন, আমার হাতে এটা লাঠি। এই লাঠি দ্বারা যখন লোহিত সাগরে বাড়ি দিয়েছে, দেওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালামের 12টি গোত্রের জন্য 12টি রাস্তা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই 12টি রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে পার হয়ে গিয়েছে।
ওই যে রাস্তার ভিতরে যখন রাস্তা হয়েছিল সেই রাস্তার ভিতরে সূর্যের আলো পড়েছিল, ওই একদিন সূর্যের আলো পড়েছে, আর কিয়ামত পর্যন্ত কোনোদিন সূর্যের আলো ওখানে পড়বে না। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো এই চারটি প্রশ্নের যখন উত্তর দিয়ে দিছে, সঙ্গে সঙ্গে খ্রিস্টান পাদ্রী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।